সামান্য আর একটু আছে, পৌঁছেই গেলাম। চলো দাদুকে দেখে নিই। এবার দেখো মামা দাদু ঘুমিয়ে আছে, অক্সিজেন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আমি আমার দাদুকে কেমন দেখেছিলাম আর কেমন দেখলাম, পুরো আমার সঙ্গে সঙ্গে মাথাটা ঘুরিয়ে।
এই গুড মর্নিং, আমি তোমাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পাঁচটা দশ, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কী আবার তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো গাইস এখন বাজে পাঁচটা একুশ, আর আমি সকাল সকাল একটু ডাঙার দিকে বেরিয়েছি, মানে খেলার মাঠের দিকে বেরিয়ে দেখো তো হচ্ছে চারিদিকে প্রচুর কুয়াশা দিচ্ছে। এই ধারে একটু পরিষ্কার, নাহলে একটু একটু সকাল হয়েছে, নাহলে আর দেখা যাচ্ছিল না, বুঝতে পারছো? প্রচুর কুয়াশা দিয়েছে, শোনাও প্রচুর কুয়াশা। চলো যাই একটু ঘুরে ঘুরি করতে, তারপর বাড়িতে যাবো। আচ্ছা বাড়িতে গিয়ে একটু কাজ আছে, চলো।
গাইস দেখতে পাচ্ছ কুয়াশা কাটা রোদ দিচ্ছে কেমন, পুরো পরিষ্কার। আর অর্ধেকটা তোলা হয়েছে, মানে যতটা তুলি তার অর্ধেকটা।
তো গাইস আমি এখন গেছিলাম, এই দেখো উঁচু দেখছো কত রাস্তাটা, এটা হচ্ছে কেলেন বটে, কেলেনে তুলছে। এটা মাটির কেলেন বলে এত উঁচু। দেখো কত খারাপ দেখো রাস্তাটা, ও ফাটায় নিয়ে উঠে গেল নতুন গাড়ি, হড়বড় হড়বড় করে উঠে গেলি না, হড়বড় সুই করে উঠে গেলি আর কোনো। তো গাইস দেখতে পাচ্ছ এই রাস্তাটায় অনেকবার গেছি, অনেকবার গেছি আগে, প্রায় এক মাস আগে এই রাস্তাটায় অনেকবার গেছি। এদিকে এসেছিলাম, সেখানেই গেছিলাম, কি করতে গেছিলাম কেন বলবো, বলি কি এমনি গেছিলাম, কিসের জন্য গেছিলাম, হা হা হা। আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছি। এই দেখো এই দু ধারের রাস্তা, এই ধারের রাস্তাটা আমাদের সোজা ঘরে গিয়ে বেরোবে। হে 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 হে, সোজা, কোনো দিকে বাঁচতে হবে না, কোনো দিকে বাঁচতে হবে না। চলো তাড়াতাড়ি এখন বাড়ি যাবো।
A few moments later.
তো গাইস এখন আমি এসেছি কোথায়, একটু মেন রোডের ঠিনে গাড়িটা এসে গাড়ি রেখে দিয়েছি, বাবা নিয়ে চলে যাবে। এখন আমি বাসে যাবো কোথায়, মেদিনীপুর। আর মা দাদু ভর্তি আছে হসপিটালে, ওকে দেখতে যাবো মা দাদুকে। চলো এর বাসে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই চলে এসেছি এখানে। আর বাস যাবে না, দুর্গাপূজার জন্য বাস বন্ধ হয়েছে। ভাই এসেছিল আনতে, ভাইয়ের সাথে যাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই মোটর সাইকেলে। এই দেখো মেদিনীপুর চলে এসেছি। এখন শুধু হসপিটাল যাবো, দাদুকে দেখবো, তারপর বেরিয়ে যাবো, আর ঘর যেতে হবে আজকেই। আর এই পাশের রাস্তাটা প্রচুর ভিড় হয়, প্রচুর, একটু আধটু নয়, প্রচুর ভিড় হয়। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত লোক। এখন তাও একটু বিকাল বিকাল যাই, যখন ঘর যাবো তখন আরও বেশি ভিড় হয়। চলো যেই দাদুকে দেখেছি, দাদুর কীরকম কী অবস্থা বলতেছিল তো না এখনই বলবো নি, আমি তো জানি, তাও তোমরাকে বলবো নি, আমি দেখতে যাচ্ছি। চলো মানে একটু ইমার্জেন্সির অবস্থা আছে, বুঝতে পারছো।
সামান্য আর একটু আছে, পৌঁছেই গেলাম। চলো দাদুকে দেখে নিই। এবার দেখো মা দাদু ঘুমিয়ে আছে, অক্সিজেন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আমি আমার দাদুকে কেমন দেখেছিলাম আর কেমন দেখলাম, পুরো আমার সঙ্গে সঙ্গে মাথাটা ঘুরিয়ে গেছিলো। তো গাইস এখন মা দাদুকে দেখে নিয়ে বাড়ি যাচ্ছি। অন্ধকার হয়নি, বিকাল হয়ে গেছে। বিকাল তো বিকালে এসেইছি, প্রায় তিনটা সাড়ে তিনটের দিকে এসেছি। শুধু দেখেছি, কিছুক্ষণ ছিলাম, তারপর বাড়ি চলে যাচ্ছি এখন। কারণ মোটর সাইকেল যাবো, বাসে যাবো না। দাদা আছে, ভাই আছে আর আমি। দুর্গাপূজার প্যান্ডেল দেখতে আসবো যদি সময় থাকে। যেমন আজকে যেমন সপ্তমী পেরিয়ে গেল, আজকে তো আসার, কালকে মহাঅষ্টমী, মানে কালকে বড় পূজা। কাল দেখি সময় পেলে যাবো। চলো এখন বাড়ি যাই, আস্তে আস্তে বাড়ি যেতে মানে অন্ধকার হয়ে যাবে, প্রায় সাতটা বেজে যাবে মনে হয়। চলো।
বাঁশি বাজা। না, আসতে চলো।
ওই যে বাস ট্রেনে যাওয়া, বাস বাস বন্ধ আছে, মানে আমিও যেতে পারিনি, আগেই দাঁড়িয়ে গেছিলাম, আমি আগেই নেমে গেছিলাম একটু, তারপর ভাই এসেছিলো আনতে, ভাইয়ের সাথে গেছিলাম। এখন ভাইয়ের সাথে বাড়ি যাচ্ছি, আগে মাসি ঘর যাবো, তারপরে ঘর চলে যাবো। চলো। এপাশে দেখো প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছ, দুর্গাপূজা হচ্ছে। আর আমরা যাচ্ছি গাড়িতে, এর জন্য দেখিয়ে দিলাম, এসে লাইট দিয়েছে কত সুন্দর। লাইটগুলো দেখে কিছু মনে হচ্ছে এখানে দুর্গাপূজা হচ্ছে। এটা কোন জায়গা? এটা সেই জায়গা যেখানে এক বছর কাচের ঠাকুর আর ঝিনুকের প্যান্ডেল হয়েছিল, বিরাট পেপারে ছেপে গেছিলো, নিউজে নিউজে দেখাচ্ছিল। সেইখানে একটা প্যান্ডেল হয়েছে। কিসের প্যান্ডেল ওনাকে কি এখনই দেখাবো? এই দেখো গেটটা দেখিয়ে দিই, অন্যদিন আসবো, একদিন দিনের বেলায় আসবো, রাত্রেবেলায় ভালো দেখাচ্ছে না, কিন্তু রাত্রেবেলায় ভালো ভালো দেখাবে। লাইট দিয়ে আছে চারধারে, দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে কিসের হবে। চলো। তো গাইস এখন বাজছে সাতটা, আমি এখন বসে আছি যেখানে আমি বাসা চেপেছিলাম সেখানেই বসে আছি। বাবা আনতে আসবে, তারপর যাবো।
তো গাইস এখন আমি ঘরের ভেতর চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো। চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরে ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই।